املأ الأرض بتكبير
তিনি সেই মহান ব্যক্তি যাকে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতে মুহাম্মদীর আমিন তথা বিশ্বস্ত ব্যক্তি বলে উপাধি দিয়েছেন। তিনি সেই ব্যক্তি যার হাতে স্বয়ং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু খিলাফতের বায়াত করতে চেয়েছিলেন। তিনি জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দশজন গর্বিত সাহাবীদের একজন। ইসলামের জন্য জীবন বাজি রেখে বুক চিতিয়ে লড়াই করা এক অকুতোভয় সৈনিক, যিনি বদর, ওহুদ, খন্দক, তাবুক, হুনাইন সহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে প্রায় সকল যুদ্ধেই অসীম সাহসিকতার সঙ্গে লড়াই করেছেন কাফিরদের বিরুদ্ধে। তার চৌকস রণকৌশল ইসলামের দুশ্মনদের হৃদয়ে কম্পন সৃষ্টি করত। তিনি সেই অকুতোভয় বীর যিনি শত্রু সেনার তীর বর্ষার আঘাতে জখম হয়েও রক্তাক্ত অবস্থায় বীর বিক্রমে ঝাঁপিয়ে পড়তেন শত্রু সেনাদের উপর। আজনাদাইন ও ইয়ারমুকের যুদ্ধসহ গোটা শাম বিজয়ে যার নামটি ইতিহাসের পাতায় চিরস্মরণীয় হয়ে রয়েছেন, তিনি আর কেউ নন, তিনি হলেন হযরত আবু ওবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু। দিগ্বিজয়ী মুসলিম বীর সেনানী সিরিজের দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করতে চলেছি ইসলামের এই মহান সেনাপতিকে নিয়ে। অত্যন্ত চাঞ্চল্যকর তথ্যে ভরপুর এই পর্বটি সকলকে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে মূল্যবান মতামত জানিয়ে সঙ্গে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
نصر الدين قادم.